যেহেতু এখন স্বাধীন দেশ, এখন আমরা ওই কারণে আমরা রোডে
নিজের মন মতো চলতেছে, স্বাধীন বলতে স্বাধীন করছে 1971 সালে স্বাধীন করছে, এখন স্বাধীন না।
মন মতো কেউ চলে না।
1971 সালে স্বাধীন করছে, এখন স্বাধীন না। এখন যার যার মন মতন চলে। এখন চাই আমরা মেইন রোড অটো বন্ধ হোক, কারেন্ট পয়সা খরচা হবে, কম হবে। কারেন্ট খরচাটা দেয় কেটা? জনগণে দেয়। জনগণের মাথার পতনে কারেন্টটা নেয়, কারেন্ট বিলটা জনগণের মাথার পতন নেয়। 48 ভোল্ট একটা গাড়ি রিক্সা চলে আর 12 ভোল্ট একটা গাড়ি চলে। যাত্রী তত ডায়াবেটিসের যাত্রী, ওরা ডায়াবেটিসের যাত্রী, ওরা ভালো যাত্রী না। ওরা যদি ভালো যাত্রী হইতো,
আমাদেরকে আমার কথা শুনেন, ডায়াবেটিস না, আপনি আইনের কথাই বলেন।
শোনেন আগে,
যখন আপনি ট্রাফিক ছিল তখন বাজি সীমানা পার করতে পারছি আমরা? আমরা সীমানা পার করতে, এখনো ট্রাফিক আছে, আইন আছে।
আমরা
হ্যাঁ, এখন তারা বাধা দিচ্ছে না।
এখন ভিতরে চলেন, আমরা তো মানা করি, কইছি চালাইতে মানা করছি আমরা।
না না,
আগে যেভাবে চলছেন এইভাবেই চলেন। মেইন রোডে সাইরা দেন, মেইন রোডে যদি সাইরা
অবশ্যই আমরা চালাবো,
বড় গাড়ি সুবিধা হবে, প্রাইভেটের সুবিধা হবে, জনগণের সুবিধা হবে।
সবারই সুবিধা হবে। আপনার যেমন পেট আছে, আমারও পেট আছে।
এখন যদি আমরা কথা চাই একটা রাজধানীতে মেইন রোডে অটো না ওঠাই ভালো, ভিতরে আগে যেভাবে চলছে এইভাবে চলুক, এইভাবে সরকারও কইছে এইভাবে চলুক, কিন্তু মেইন রোডে ওটা বন্ধ। তা মেইন রোডে উঠলে সবাই সমস্যা হয়, আমার বলতে না। আর রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিককে আল্লাহ।
এটা একদম রাইট, ঠিক, ধন্যবাদ।
এই নিয়ে আমারটা নিতে হবে না, আমি ওনারটা নিতে না। ভিতরে থাকবে সবচেয়ে ভালো হবে। রাস্তায় উঠলে, মেন রোডে উঠলে বড় গাড়ি জনগণের সবাই সমস্যা হয়।
যে সময় আপনার হুন্ডা বার করছে, হাজার হাজার এই দেশের অনেক অনেক ছেলেরা বেকার ছিল, কেউ I pass BA pass করছে, তাই না? তো ওরা কি করে, তাদের চাকরি পায় না, চাকরি পায় না দেখে হুন্ডা বার করছে। তো দেখা যায় আপনি অটো গাড়ি থেকে এই দেশে কিন্তু আপনি যা দেখেন মানে অনেক জায়গায় হুন্ডা গুলো কিন্তু অনেক বেশি, তাই না? কিন্তু সিএনজি ওই সময় আন্দোলন করে নাই যে আমরা হুন্ডার কারণে টিপ মারতে পারতেছি না, আমরা ভাড়া কম কম মারতেছি, তাই না? তো এখন আমরা যেমন অটো গাড়ি চালাইতেছি, যেমন দেশে একটা যেমন একটা দেশ মানে পরিবর্তন হয়েছে, সরকার এই দেশ থেকে ভাইগা গেছে গা, উনি খুশিতে চলে গেছে গা ভাইগা। তো এখন মনে করেন আমরা সবার বাস দিয়া উনি গেছে গা, মনে করেন ইন্ডিয়া চলে গেছে গা, বুঝছেন? আপনি আজকে জায়গায় যাইতেছেন, আপনার লাগবে 1 ঘন্টা বাংলাদেশকায়, কিন্তু আপনি অটো গাড়ি আপনি আধা ঘন্টা আপনি চলে যেতে পারতেছেন। তো এদিকে সবারই সুযোগ সুবিধা আছে। কিছু কিছু অটো গাড়ির জন্য মানে সাধারণ 10টা অটো গাড়ির জন্য সে ড্রাইভারই জানে না, কোনো চালাতে পারে না, গাড়ি একটা মানে গিয়ার মারলেই টাকা, কথা বলছেন? হ্যাঁ, টাকা গুনলেই টাকা। এই কারণেই মনে করেন এই সমস্যাটা এই জায়গায়। না, মারামারি আমাদের কোনো দরকার নাই, আমাদের কোনো মারামারি দরকার নাই। আমার কথা হলো সবই আমরা ভাই ভাই, কোনো গ্যাঞ্জাম সৃষ্টি করে লাভ নাই। কিন্তু ওরা যান মাঝে দিয়ে ওই তার ছিঁড়া পায়, এগুলো কিন্তু ঠিক না। কিন্তু বাংলাদেশে বর্তমানে যে অটো যে ড্রাইভারগুলো আছে, ওরা ইচ্ছা করে বাংলা গাড়ি ওরা আমরা যোগাযোগ করে পারবো না, কিন্তু আমরা এটা কোনো ভাই ভাই কথা বুঝেন না, এইটাই। হ্যাঁ, বুঝছেন? তো আমার কথা হলো অটো গাড়িতে যেরকম দেখুন আপনি একটা আপনার জরুরি দরকার, এখন জরুরি দরকার আপনি তো বাংলা গাড়ি পাচ্ছেন না, অটো গাড়ি হলে আপনি চালু করে কিন্তু যাইতে পারতেছেন, তাই না? তো এখন মনে করেন আপনি এখন ওরা যদি এটা হিংসা করে দেন, আমরা এই গাড়ির কারণে ওদের ভাড়া ওরা মারবো, আমাদের ভাড়া আমরা মারবো।